নমস্কার। সারা পৃথিবীতে অসংখ্য জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে। বেশিরভাগ ক্ষেত্রেই একটি জাতিগোষ্ঠীর সাথে অন্য জাতিগোষ্ঠীর খাবার, বেশভূষা, সমাজ ব্যবস্থা, আধ্যাত্মিক বিশ্বাস আর ধর্মীয় রীতিনীতির অনেক পার্থক্য দেখা যায়। তাই বিশ্বের অন্যান্য দেশের মানুষের সাথে inuit জাতিগোষ্ঠীর মানুষের জীবনযাত্রারও অনেক তফাৎ রয়েছে। জেনে অবাক হবেন, প্রাচীনকাল থেকেই inuit জাতিগোষ্ঠীর লোকেরা যাযাবরের জীবনযাপন করতে অভ্যস্ত। অত্যন্ত অতিথিপরায়ণ স্বভাবের হওয়ায় inuit পরিবারগুলির অনেকেই বহুকাল আগে থেকেই অতিথিদের সুখ স্বাচ্ছন্দ্যের খেয়াল রেখে ভালো খাবারের ব্যবস্থার পাশাপাশি পুরুষ অতিথিদের আনন্দের জন্য নিজেদের স্ত্রীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার বন্দোবস্তও করে এসেছে। শুনতে অবাক লাগলেও ব্যাপারটা সম্পূর্ণ সত্যি। আমাদের আজকের এই ভিডিওতে আমরা এই inuit জাতিগোষ্ঠীর লোকেদের ব্যাপারে আলোচনা করব। তাই সবার কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। inuit জাতিগোষ্ঠীর লোকেদের দৈনন্দিন জীবনযাত্রার উপরে তাদের আশেপাশের পরিবেশের বিশাল প্রভাব রয়েছে। তাই বিস্তারিত আলোচনা শুরু করার আগে inuit জাতিগোষ্ঠীর লোকেরা পৃথিবীর কোন অঞ্চলে বসবাস করে সেটা দেখে নিই। এটা হলো আমাদের গোলাকার পৃথিবী। এই পৃথিবীকে কাল্পনিকভাবে দুটি সমান অংশে ভাগ করে উপরের অংশকে বলা হয় উত্তর গোলার্ধ আর নিচের অংশকে দক্ষিণ গোলার্ধ। উত্তর গোলার্ধের মেরু অঞ্চলে আছে বিশ্বের সবচেয়ে ছোট আর অগভীর উত্তর মহাসাগর বা সুমেরু মহাসাগর, যাকে ইংরেজিতে আর্কটিক ওশিয়ান বলে। এই মহাসাগরের ইনুইটদের জীবনে বিশাল ভূমিকা থেকেছে, যা আমরা একটু পরেই আলোচনা করব। এই সুমেরু মহাসাগরের কাছে Russia, America, Canada, Denmark, Finland, Norway আর সুইডেন দেশের উত্তরের কিছুটা অংশকে একসাথে সুমেরু বৃত্ত বা আর্কটিক সার্কেল রিজিয়ন নামের একটি কাল্পনিক বৃত্তাকার অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়। এই আর্কটিক সার্কেল রিজিয়ন বা সুমেরু বৃত্ত অঞ্চলে বসবাসকারী আদিবাসীদের মধ্যে একটি হলো inuit আদিবাসী জাতিগোষ্ঠী। inuit ছাড়াও এই অঞ্চলে ইউপিক জাতিগোষ্ঠীর লোকেরা বসবাস করে। এই দুটি আদিবাসী গোষ্ঠীর লোকেদের একত্রে এস্কিমোও বলা হয়। তবে ইনুইটদের কাছে এস্কিমো শব্দটি অপমানজনক, তাই তারা নিজেদের inuit নামেই পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। সুমেরু বৃত্ত অঞ্চলে সারা বছরই অসম্ভব ঠান্ডা থাকে। শীতকালে গড়ে তাপমাত্রা থাকে -30 ডিগ্রি সেলসিয়াস থেকে -50 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এছাড়া গ্রীষ্মকালেও প্রচন্ড ঠান্ডা থাকে, সাদা বরফের পুরু আস্তরণে ঢাকা থাকে। একে তো সুমেরু বৃত্ত অঞ্চলের মাটি অত্যন্ত অনুর্বর, উপরন্তু বরফের চাদরে ঢেকে থাকে, তাই সেখানে ঘাস, ঝোপঝাড়, গাছপালা কোনো কিছুই দেখা যায় না। যেদিকে যতদূর নজর যায় শুধু বরফ আর বরফ। এই চরম আবহাওয়াতে চাষবাস করার কথা যেমন কল্পনা করা যায় না, ঠিক তেমনি পর্যাপ্ত খাবারের অভাবের জন্য পশুপালনের চিন্তাও সম্পূর্ণ বাদ দিতে হয়। এই রকম বিরূপ পরিবেশে হাজার হাজার বছর ধরে ইনুইটরা বসবাস করে আসছে। সেখানে বেঁচে থাকার জন্য তাদের বাধ্যতামূলকভাবে প্রকৃতির সাথে সংঘর্ষ করতে হয়েছে। প্রত্যেকটি জীবের ক্ষেত্রেই খাবার একটি অত্যাবশ্যকীয় বস্তু। খাবার ছাড়া সাময়িক সময় বেঁচে থাকা গেলেও বেশি দিন জীবিত থাকা অসম্ভব। কিন্তু সুমেরু বৃত্ত অঞ্চলে এই খাবারের জোগাড় করা ইনুইটদের জন্য কখনোই কোনো যুদ্ধের থেকে কম থাকেনি। যেহেতু সেখানে কৃষি ফসল উৎপাদন বা পশুপালন অসম্ভব, তাই প্রাচীনকাল থেকেই ইনুইটরা মাছ ধরা, শিল শিকার আর অন্যান্য জীবজন্তু যেমন তিমি, বলগা হরিণ, মেরু ভাল্লুক আর নানা ধরনের পাখি শিকারের মাধ্যমে নিজেদের খাবারের জোগাড় করে এসছে। এই খাবারের ব্যবস্থা করতে গিয়ে বরফের আস্তরণ ভেঙে গিয়ে জলে ডুবে বা পশুর পাল্টা আক্রমণে যে কত inuit লোক মারা গেছে তার কোনো হিসেবই নেই। যাই হোক, বছরের পর বছর ধরে জীবনের বাজি রেখে ইনুইটরা শিকার করাতে নিজেদের দক্ষতা তৈরি করতে সক্ষম হলেও সেখানে শিকার করা জীবজন্তু, মাছ বা পাখিগুলিকে রান্না করার জন্য আগুন জ্বালানোর সামগ্রীর ব্যবস্থা করা সবসময়ই অসম্ভব থেকেছে। তাই প্রাচীনকাল থেকেই ইনুইটরা শিকার করা জীবজন্তুকে রান্না করার পরিবর্তে কাঁচা অবস্থায় খাওয়া শিখে নিয়েছে। ইনুইটরা যদি কোনো জীবকে হত্যা করতে পেরেছে, তাহলে সেই জীবের কাঁচা মাংস খাওয়ার মতো আনন্দের ব্যাপার তাদের কাছে আর কিছুই থাকেনি। তবে শিকার অনেক বড় হলে সম্পূর্ণটা খাওয়া সম্ভব নয়। সেই ক্ষেত্রে পেট ভরে যাওয়ার পর বেঁচে যাওয়া মাংস ছোট ছোট টুকরো করে শুকিয়ে রেখে দেওয়ার পদ্ধতি তারা বহুকাল আগেই আবিষ্কার করে ফেলেছিল। পরবর্তী সময়ে যদি কখনো শিকার করা সফল না হয়, সেই সময় শুকিয়ে রাখা মাংস খেয়ে খিদে মেটানো সম্ভব। যেহেতু আদিমকাল থেকেই ইনুইটদের বাসস্থান অত্যন্ত দুর্গম এলাকায় থেকেছে, তাই তাদের কাছে দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্রের অভাব সব সময়ই থেকেছে। ইনুইটরা কোনো বস্তুকেই নষ্ট করতে চায় না, তাই শিকার করার পর শিল বা অন্যান্য জীবের শুধু মাংস নয়, তরল রক্তও তারা পান করেন। এছাড়া শিকার হওয়া জীবের চামড়া তারা খুব সাবধানে শরীর থেকে ছাড়িয়ে নিয়ে শুকোনোর ব্যবস্থা করেন। এই চামড়া থেকে গরম পোশাক বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বানানো সম্ভব। আজ সভ্যতার উন্নতির সাথে সাথে যোগাযোগ ব্যবস্থাও অনেক উন্নত হয়েছে, তাই পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক না কেন নিজেদের প্রয়োজনীয় পরিবহন করা মোটামুটি সম্ভব। তবে একটা সময় ছিল যখন inuit আদিবাসীরা সভ্য সমাজের থেকে অনেক দূরে বাস করায় তাদের কাছে প্রয়োজনীয় জিনিসপত্র সহজলভ্য হতো না। সেই সময় তারা সুমেরু সাগরের জলে ভেসে আসা সমস্ত বস্তু সযত্নে সংগ্রহ করে নিজেদের কাজে ব্যবহার করার চেষ্টা করত। যদিও বিশ্বের বাকি লোকজনের কাছে সাগরের জলে ভেসে আসা বস্তুগুলো হতো শুধুই আবর্জনা মাত্র, কিন্তু ইনুইটরা সেগুলোকে সম্পদের মতো আগলে রেখে ব্যবহার করত। চারিদিক বরফে ঢেকে থাকায় সুমেরু অঞ্চলে কোনো গাছপালা হয় না, তাই ডালপালা বা কাঠ পাওয়া যায় না। ফলে বেশ কিছুকাল আগে অবধি inuit জাতিগোষ্ঠীর লোকেরা কাঠের ঘর বানিয়ে থাকতে পারত না। কিন্তু ঘর ছাড়া সুমেরু অঞ্চলের চরম ঠান্ডা পরিবেশে নিজেদের বাঁচিয়ে রাখা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াতো। সেই সময় ইনুইটরা নিজেদের বুদ্ধি লাগিয়ে বরফ দিয়ে উপবৃত্তাকার ঘর বানানো শিখে নিয়েছিল। বরফের তৈরি সেই ঘরগুলোকে ইগলু বলা হয়। না অতি শক্ত না খুবই নরম, এমন বরফ বেছে নিয়ে সেগুলোকে ইটের মতো করে কেটে একটির ওপরে একটি সাজিয়ে এই ইগলু বানানো হতো। বাইরের ঠান্ডা হাওয়া সেই বরফের দেওয়াল ভেদ করে ইগলুর ভেতরে সহজে ঢুকতে পারে না, তাই এই ইগলুর ভেতরে বাইরের তুলনায় যথেষ্ট গরম থাকে। এই কারণে ইনুইটরা বহুকাল আগেই এই ইগলুর ভেতরে বসবাস করা শুরু করেছিল। অনুমান করা হয় আজ সারা পৃথিবীতে প্রায় 1,56,000-এর কাছাকাছি inuit লোকজন বসবাস করে। তবে সভ্যতার উন্নতির সাথে আজ আর ইনুইটদের ইগলুর ভেতরে থাকতে হয় না, না তো বেঁচে থাকার জন্য প্রতিদিন শিকারে যেতে হয়। এছাড়া অতিথিদের সাথে নিজেদের স্ত্রীর শারীরিক সম্পর্কের ব্যবস্থা করা বা বহু বিবাহের ঘটনাও প্রায় বিলুপ্ত হয়ে গেছে। একই সাথে নতুন প্রজন্মের ছেলেমেয়েরাও ভুলে যাচ্ছে সেই সমস্ত জ্ঞান যা একটা সময় তাদের পূর্বপুরুষদের প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকতে শিখিয়েছিল। তাই মনে করা হয় হয়তো অদূর ভবিষ্যতে ইনুইটরাও আর বাকি পাঁচটা জাতিগোষ্ঠীর মতো আধুনিক জীবনযাপনে অভ্যস্ত হয়ে যাবে আর হারিয়ে ফেলবে নিজেদের অনন্য সত্তা। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করব। আশা করি আমাদের এই ভিডিওতে উপস্থাপিত সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।